রাতের অন্ধকারে শ্যামের অফিসে ঢুকে একলব্যকে দিয়ে সাইন করানো সমস্ত কাগজপত্র উদ্ধার করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙাকে খুঁজতে ফরেস্ট অফিসে প্রমিতা, নবারণ আর একলব্য যায়। তখন গিয়ে রাঙাকে গিয়ে খুঁজতে থাকে। ওইদিকে রাঙা বুঝতে পারে, তখনই সেখান থেকে লুকিয়ে পড়ে রাঙা। ওইদিকে ওইদিকে একলব্য, নবারণ আর প্রমিতা সবাই মিলে রাঙাকে তন্ন তন্ন করে খোঁজে। তখন রাঙা মনে মনে বলে, না রে মা, তোরা আমাকে যেইভাবে অবিশ্বাস করেছিস, তোদের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছিস, তাই তোদের কাছে আমি কিছুতেই ধরা দেব না, কিছুতেই না। তখন এই বলে রাঙা সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে তখনই নবারণ, একলব্য আর প্রমিতা রাঙাকে খুঁজতে খুঁজতে ভিতরে আসে। তখনই একজন আনসারকে বলে, রাঙামতি তীরন্দাজ এখানে আছে তো? তখন সেই আনসার বলে, না, উনি তো এখনই বেরিয়ে গেল। তখন প্রমিতা বলে, বেরিয়ে গেল মানে কোথায় বেরিয়ে গেল? তখনই সেই মেয়েটা দেখিয়ে দিলেই প্রমিতা চমকে যায়। তখন নবারণ বলে, আকু তুই একটু দেখে আয় না রাঙা কোথায় চলে গেল। তারপর একলব্য খুঁজতে চলে যায়। ওইদিকে নবারণ বলে, মেয়েটা কোথায় চলে গেল প্রমিতা? অন্যদিকে বৃন্দা পাঞ্চেরি আর অঙ্কুরকে বলে, শোনো, তোমরা বেশি বাড়াবাড়ি করো না। তারপরে বৃন্দা ময়নাকে বলে, আচ্ছা ময়না, এখনো কেন রান্না বান্না হয়নি? বাড়িতে কি কাজের লোক নেই নাকি? তখন ময়না বলে, কোথা থেকে থাকবে পিসিমণি, সে তো বাড়িতেই নেই, আর অদিতি ও তো বেরিয়ে গেছে। তখনই বৃন্দা পাঞ্চেরিকে গিয়ে বলে, পাঞ্চেরি দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে রান্না করো, এভাবে বসে বসে খেতে পারবে না, বুঝতে পেরেছো? তারপরে বৃন্দা চলে গেলে সভ্য সার্থকীকে বলে, কি রে, তোকে দেখে তো মনে হচ্ছে বড় বৌদির উপর অনেক রাগ হয়েছে তোর। আসলে তোর সামনে সবাইকে কাজের মানুষের মতো করে খাটাচ্ছে বৃন্দা, আর তুই কিচ্ছু বলতে পারছিস না। তোর তো মেরুদণ্ড ওই তোর বড় বৌদির কাছে বিক্রি করে দিয়েছিস, তাই না? শিরদাঁড়াটা বিক্রি করে দিয়েছিস। তখন সার্থকী বলে, বড়দা ভাই। তখন সভ্য বলে, একদম কথা বলবি না, তুইও না একদিন ফেসে যাবি, ভালোভাবে ফেসে যাবি। তখন সার্থকী বলে, হ্যাঁ হ্যাঁ হয়েছে জ্ঞান দেওয়া তোর। এই বলে চলে গেলেই ময়না পাঞ্চেরিকে বলে, কি হলো পাঞ্চেরি, দাঁড়িয়ে আছো কেন? যাও রান্না করতে যাও। তখন পাঞ্চেরি ময়নার উপর রেগে যায়। তারপরে পাঞ্চেরি অঙ্কুরকে বলে, আচ্ছা অঙ্কুর, বাবা মা আর ভাই তো গেল রাঙাকে আনতে, ওদের জন্য বরং আমি রান্না করি, ঠিক আছে? এই বলেই অঙ্কুরকে বলে পাঞ্চেরি রান্না করতে চলে যায়। ওইদিকে ময়না মনে মনে বলে, আচ্ছা রাঙা কি সত্যি বাড়িতে ফিরে আসবে নাকি সত্যি সত্যি চলে গেল বাড়ি ছেড়ে? ওইদিকে রাঙা পালাতে থাকে আর মনে মনে বলে, না রে উড়ানবাবু, তোর সামনে আমি আর যাবো না। এই বলে রাঙা দৌড়ে চলে যায়। তখনই একলব্য রাঙাকে খুঁজে না পেয়ে নবারণ আর প্রমিতাকে বললে, প্রমিতা বলে, চলে গেল, আমাদের সামনে আসলো না, ও তো এখানেই ছিল, ওর এত অভিমান হলো। তখন নবারণ কাঁদতে থাকে। তখন প্রমিতা বলে, হ্যাঁ গো নবারণ, তুমি তো বলেছিলে যে রাঙাকে আমরা বাড়ি নিয়ে যাবো, এখন এখন কি হবে? তখন নবারণ বলে, মেয়েটার আমাদের উপর অনেক অভিমান হয়েছে প্রমিতা, এবার মেয়েটা আমাদের ক্ষমা করবে না? বলো না, মেয়েটা কি কোনো দিন আমাদের ক্ষমা করতে পারবে না? ওকে আর বাড়ি ফিরে যাবে না? ওইদিকে একলব্য খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে বৃন্দা রুমে গিয়ে বলে, কি ব্যাপার রাঙা সবকিছু জানা সত্ত্বেও এই বাড়িটা আমি লিখে নিয়েছি, একলব্যকে এগ্রিমেন্টে সই করিয়েছি, সবকিছু জানা সত্ত্বেও রাঙা বাড়িতে ফিরলো না। না না, ব্যাপারটা তো মিলাতে পারছি না, কি হচ্ছে এসব? তাহলে কি কোনো কিছু গন্ডগোল হচ্ছে? ও কি অন্য কিছু করতে চাইছে? আমি তো কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে। ঠিক তখনই সার্থকী আর ময়না সেখানে চলে আসে। তখন সার্থকী বলে, বড় বৌদি। তখন তো বিন্দা বিন্দা সার্থকী আর ময়নার দিকে তাকায়। তখনই সার্থকী বলে, বড় বৌদি, একটা খুশির খবর আছে, মা বাবা আর একলব্য ফিরে এসেছে। রাঙা তাদের সঙ্গে ফিরেনি, রাঙা একটা চাকরি নিয়ে এখান থেকে চলে যাচ্ছে, বুঝতে পেরেছো? তখন তো বিন্দা এই কথা শুনে ভয় পেয়ে যায়। তখন ময়না বলে, একদম ভালো হয়েছে, আপদটা সারা জীবনের জন্য বিদায় হচ্ছে। তখনই বিন্দা বলে, চুপ কর, কোনো কাজের কথা বলার নামে নেই, শুধু আছে অকাজের কথাবার্তা। আচ্ছা সার্থকী, তুমি সত্যি জানো যে রাঙা ফিরেনি? তোমার কাছে অস্বাভাবিক লাগছে না? আমি তো বুঝতে পারছি না। তখনই দেখা যাবে সার্থকী সার্থকী বলে, আচ্ছা বৌদি, এবার ভালোই তো হলো না, রাঙা বাড়িতে ফিরেনি, এত কিছু জানা সত্ত্বেও বাড়িতে ফিরলো না, ও তো চলে যাবে, আমি তো খবর নিলাম। সত্যি বলছে, রাঙা জঙ্গল থেকে এসেছিল, জঙ্গলে আবার চলে যাচ্ছে। তখন ময়না বলে, সবার ফ্যাকাশে মুখটা না আমার দেখতে ইচ্ছে করছে। এই বলে ময়না সেখান থেকে চলে যায়। ওইদিকে বিন্দা ভয় পেয়ে যায়। অন্যদিকে প্রমিতা কাঁদতে থাকে আর বলে, রাঙা আমাদেরকে আর কোনোদিনও ক্ষমা করবে না, রাঙা চলে গেছে, চলে গেছে রাঙা। তখন অঙ্কুর বলে, মা, আপনারা এবার রাঙাকে অবিশ্বাস করেছেন, রাঙা খুব কষ্ট পেয়েছে তাতে, জানি না রাঙার কবে কবে এই অভিমান ভাঙবে, তারপরেও ও ঠিক ফিরে আসবে, আপনি চিন্তা করবেন না, ও রাগ ভাঙলে চলে আসবে। তখনই সভ্য বলে, মা, রাঙার যে সময়টায় আমাদের সবার পাশে থাকার কথা ছিল, সেই সময় আমরা কেউ রাঙার পাশে ছিলাম না মা, ও তো অভিমান করবেই। যে রাঙা তোমাকে এত বেশি ভালোবাসতো, সেই তুমিও রাঙাকে দূরে সরিয়ে দিয়েছিলে। তুমি একবার ভেবে দেখেছো রাঙার এতে কি কষ্ট হবে না? কষ্ট হয়েছে তো, মেয়েটা সেজন্যই অভিমান করে আমাদের কাছ থেকে দূরে সরে গেল। তখন প্রমিতা চুপ করে শুনতে থাকে। তখন সভ্য বলে, আমাদের দোষ মা, এসব কিছুতে আমাদের দোষ, আমরা কি করব? রাঙার যোগ্য নই আমরা। তখনই প্রমিতা কাঁদে আর বলে, এই দুহাত দিয়ে আমি রাঙাকে দূরে সরিয়ে দিয়েছিলাম, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমার রাঙা কি আর কখনো আসবে না আমার কাছে? একটি বার আমাদের ক্ষমা করবে না? তখন এই বলে চিৎকার করে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায় প্রমিতা। ওইদিকে নবারণও চোখের জল ফেলতে থাকে আর একলব্য যেন পাথরের মতো বসে আছে। তখনই বৃন্দা সবার কাণ্ড দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, মনে মনে ভাবে কি হচ্ছে এসব, কিছুই তো বুঝতে পারছি না। অন্যদিকে রাঙা রাতের অন্ধকারে স্যামের অফিসে যায়। তখনই স্যামের অফিসের জানালা খুলে নেয় রাঙা, তারপরে জানালা দিয়ে ভিতরে ঢুকে যায়।
আর আলমারির লকার থেকে কাগজপত্র বের করলেই সেখানে রাঙা একলব্য সেই সই করা সব কাগজপত্রগুলো দেখতে পায়। তখন রাঙা সে কাগজপত্রগুলো নিজের কাছে নিয়ে নেয় আর বলে, বড় বৌদি এবার তো দিন শেষ। অন্যদিকে সিকিউরিটি গার্ডরা বুঝে ফেলে আর বলে, এই কেউ মনে হয় ঢুকেছে, আমি সিসিটিভি ক্যামেরা দিয়ে দেখেছি স্যারের অফিস রুমে কেউ ঢুকেছে জানালা দিয়ে, চল চল আমাদের যেতে হবে। তখনই ভিতরে গিয়ে দেখে যে চারদিকে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু রাঙা তার আগেই বেরিয়ে পড়েছিল। ওইদিকে বৃন্দা ভয় পাচ্ছে। তখন সার্থকী বলে, আচ্ছা বড় বৌদি, আমি যা ভাবছি তুমিও কি তাই ভাবছো নাকি? এই যে রাঙা, এই যে জানতে পারলো এত কিছু, সবকিছু জানার পরেও রাঙা ফিরে আসলো না। দেখো না, মা বাবা আর একলব্য ওরা আনতে গেল, তাও রাঙা ফিরে আসলো না। তোমার কাছে আশ্চর্যজনক লাগছে না? আমার কাছে কিন্তু সবটাই অবাক লাগছে। কারণ যে রাঙাকে জঙ্গল থেকে মা নিয়ে এসেছিল, মায়ের শক্তি রাঙা, সেই রাঙা আবার জঙ্গলে ফিরে যাচ্ছে একটা চাকরি নিয়ে। আমি না ভাবতে পারছি না, নাকি রাঙা অন্য কোনো চক্রান্ত করছে। তখনই এই কথা শুনে বৃন্দা বলে, আসলে সার্থকী আমিও না বুঝতে পারছি না কি হচ্ছে এসব। তখন সার্থকী বলে, আচ্ছা বড় বৌদি, তোমার কি মনে হয় রাঙা কিছুই করবে না? তখনই বৃন্দা বলে, আচ্ছা এসব না হয় পরে ভাবা যাবে, এবার চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি। এই বলেই নিচে চলে যায়। ওইদিকে একলব্য ঘরে বসে বসে রাঙার কথাই ভাবছিল। রাঙার সঙ্গে যে খারাপ ব্যবহারগুলো করেছে সেই কথাগুলো ভেবেই একলব্য একটা ওষুধের শিশি নিয়ে নেয়। তারপর কতগুলো ওষুধ নিয়ে একলব্য বলে, রাঙামতি তোমাকে আমি ভুল বুঝেছিলাম, যে সময় তোমার পাশে থাকা আমার দরকার ছিল সেই সময় আমি তোমার পাশে থাকতে পারিনি, তোমার সঙ্গে অভিমান করে তোমাকে দূরে ঠেলে দিয়েছি। ঠিকই তো, আসলে আমাকে পরিস্থিতির শিকার হতে হয়েছে। আমি যেইভাবে দেখেছি তোমার দাদাকে জেলের মধ্যে তুমি আর তোমার দাদা কথা বলছো, তখনই তোমাকে আমি অবিশ্বাস করেছিলাম। সবাই যখন বলছে তাহলে তো আমি ভুল করেছি, তাই ভুলের শাস্তি তো আমাকে পেতে হবে রাঙামতি। তবে আমি ভুল করেছি ঠিক আছে, একবার যদি তোমাকে কাছে পেতাম তোমার কাছে আমি ক্ষমা চাইতাম, তোমার কাছে ক্ষমা চাওয়ার সুযোগটাও কি আমি পাবো না? এই বলে একলব্য কান্নায় ভেঙে পড়ে। তখনই ওষুধ খাওয়ার আগেই রাঙা সেখানে পৌঁছে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।